ওদিকে না থাকেন, ডাইসের সামনে চটে আছে, চট পাতা আছে, ওখানে এসে বসুন।
আমাদের উত্তরীয় এবং মালা আর ব্যাস কার দায়িত্ব আছে এখানে নিয়ে চলে এসো। হ্যালো হ্যালো, ওগুলো রেডি করেন এখনই আপনাদের সামনে। কার ভাই, কার ভাই দেলুবাড়ি অঞ্চল, কার ভাই, কার লস্কর দেলুবাড়ি অঞ্চলের সভাপতি, আপনি আপনি ডাইরে চলে আসেন, আপনি ডাইরে চলে আসেন, খুব তাড়াতাড়ি চলে আসেন। কার ভাই?
10,000 লোক দেখবে, বাইরে 50-60 হাজার লোক দেখবে।
আব্দুল কাহার লস্কর দেউলবাড়ি অঞ্চল সভাপতি, আপনি তাড়াতাড়ি চলে আসেন এখনই আপনাদের সামনে অল্প কিছুক্ষণ বক্তব্য রাখবেন দেউলবাড়ি অঞ্চলের সভাপতি আব্দুল কাহার লস্কর মহাশয়।
বুঝলে এই কথা বলতে
হ্যালো, আজকে এই যে 16ই এপ্রিল আমরা এখানে একত্রিত হয়েছি যে জন্য, সেই আমাদের নয়নের মণি নওশাদ সিদ্দিকী আর কিছুক্ষণের মধ্যে এসে পড়বে। আমি আপনাদের সামনে দু চারটে কথা তার সম্পর্কে এবং তার দলের সম্পর্কে বলবো। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুনেছেন যে দলটি 2021 সালে জন্ম, সেই দলটা সংযুক্ত মোর্চার হয়ে লড়াই করে একটাই মাত্র বিধানসভার সিট পেয়েছে মাননীয় নওশাদ সিদ্দিকী মহাশয়, যার দুরন্ত প্রতিবাদে আজকে আমাদের পশ্চিমবাংলায় 294টা এমএলএর মধ্যে 293টা এমএলএ থরথর করে কাঁপতে থাকে। আপনারা এটা সবাই দেখেছেন। যিনি চোরের বিরুদ্ধে, যিনি দুর্নীতিবাজের বিরুদ্ধে, যিনি স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে দৃঢ় কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে আমাদের জন্য প্রতিবাদ করে, তার প্রতিবাদের এই কণ্ঠস্বর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী 24শে লোকসভা নির্বাচনে আমাদের তার মনোনীত প্রার্থী মাননীয় মেঘনাথ হালদার মহাশয়কে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আমরা আহ্বান রাখছি। আশা করছি আপনারা জানেন, আমরা জয়নগর লোকসভা কেন্দ্রে লড়াই দেওয়ার মতো জায়গা তৈরি করেছি। আমাদের সঙ্গে যে বামপন্থীরা ছিল, তারা আজকের বার হয়ে চলে গেছে। তারা আমাদের সমূলে বিনাশ করার জন্য আমাদেরকে একটা সুপরিকল্পিত রাস্তা তৈরি করেছিল, কিন্তু আমাদের রাজ্য কমিটির নেতারা সেটা বুঝতে পেরে আমরা তাদের থেকে বার হয়ে এসে আজকের যে জায়গাটা দাঁড়িয়েছি, জানি আগামী দিনে আমরা এই আসনটাকে আমরা ঠিক জায়গায় নওশাদ সিদ্দিকী ভাইদেরকে উপহার দেব। এই আশা নিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। মাননীয়।